তপসিলি মহিলাকে বাড়িতে ঢুকে টানাটানি, বিজেপি জিতলে তুলে নিয়ে যাব হুমকি অভিযুক্তের। অভিযোগে বিদ্ধ বিজেপি। স্থানীয় পুলিশ সূত্রে খবর, হুগলির জাঙ্গিপাড়া থানার ফুরফুরা হোসেনপুর গ্রামে গতকাল রাতে এক যুবক তপসিলি এক মহিলার বাড়িতে খিল খুলে ঢুকে পড়ে। মহিলা তখন তার দুই সন্তানকে নিয়ে ঘুমোচ্ছিলেন। অভিযোগ, গলায় ভোজালি ধরে ওই মহিলাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। মহিলার চিৎকারে পরিবারের লোকজন উঠে পড়লে ওই যুবক পালিয়ে যায়। যাওয়ার আগে হুমকি দিয়ে যায়, বিজেপি জিতলে তুলে নিয়ে যাব। ঘটনায় জাঙ্গিপাড়া থানায় অভিযোগ দায়ের করেন ওই মহিলা। অভিযুক্ত শিবশঙ্কর দাস এলাকায় বিজেপি কর্মী বলে পরিচিত। মহিলা জানান, ঘরের খিল খুলে ঢুকে পড়ে অভিযুক্ত। এরপরে গলায় ভোজালি ধরে তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। যেতে রাজি না হলে ভয় দেখায়। যাওয়ার আগে বলে যায়, বিজেপি জিতলে সবাইকে তুলে নিয়ে যাব। প্রতিবেশী প্রতিমা মালিক বলেন, বিজেপি জিতলে তুলে নিয়ে যাব এটা কেমন কথা? পার্টি যা খুশি করতে পারে, তাই বলে বিজেপি জিতলে তুলে নিয়ে যাবে? এই কথার প্রতিবাদ জানায়। আমরা গরিব মানুষ, কোনো দল করি না, যে দল আসে তাদের সঙ্গে থাকি। জঙ্গিপুর টেক জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা তমাল শোভন চন্দ্রের অভিযোগ, বিজেপি মুখে সন্দেশখালীর ঘটনা বলে মিথ্যে প্রচার করে বেড়ায়, আর তাদের দলের লোকেরা এসব কাণ্ড করে। রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে মহিলাদের ধরে টানাটানি করে। আমরা অভিযুক্ত শাস্তি চাই। স্থানীয় সিপিএম নেতা ধীমান হাজরা বলেন, আমাদের পাড়ার বৌমা হয়, তার মুখে শুনলাম এক দুষ্কৃতী ভোজালি দিয়ে খিল খুলে ঘরে ঢুকে পড়েছিল। অভিযুক্ত নগ্ন অবস্থায় ছিল। ঘটনাটি শুনে তাজ্জব হয়ে গেলাম। অভিযুক্ত যাওয়ার আগে বলে গেছে, বিজেপি ক্ষমতায় এলে তুলে নিয়ে যাব। এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। ভাবুন সমাজ ব্যবস্থা কোথায় গেছে। স্বামী বাইরে কাজ করেন, পেট চালাতে তিনি মাঠে কাজ করেন। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানায় জাঙ্গিপাড়া বিজেপি নেতা প্রসেনজিৎ বাগ বলেন, কোনো মানুষ এই ঘটনাকে সমর্থন করে না। রাজনৈতিক দিক বাদ দিলেও আমি ব্যক্তিগতভাবে এই ঘটনাকে সমর্থন করি না। এই ঘটনার সাথে বিজেপির কোনো সদস্য জড়িত থাকলে তাকে দল থেকে বহিষ্কার করার ব্যবস্থা করা হবে। বিজেপি ওই মহিলার পাশেই আছে। জাঙ্গিপাড়া থানার পুলিশ জানিয়েছে, অভিযোগ দায়ের হয়েছে, অভিযুক্তকে জাঙ্গিপাড়া থানার পুলিশ গ্রেপ্তার করেছে। Bureau report, Bengal News Xpress.
বলছে গেটটা যখন খুলেছিল তখন আমি শুনতে পাইনি, যখন গেটটা খুলেছিল তখন শুনতে পাইনি। যখন বাড়ির ভেতরে ঢুকে গেছে আমার ঘুমটা ভেঙেই আমি বলছি কে কে হাতগুলো ধরে গেছি। বলছে চেঁচাবি না, চেঁচালেই তোর পেটে ধজালি ঢুকিয়ে দেবো। দিয়ে আমার হাতগুলো ধরে বলছে যে আমাকে বলছে চ তোকে তুলে ধজালি, আমাকে হাতগুলো ধরে বলছে চ তোকে তুলে নিয়ে যাবো, তুলে নিয়ে যাবো।
কি অস্ত্র নিয়েছিল? ভোজালি।
আমাকে আমি বলছি না আমি যাবো না, না আমি যাবো না, তুমি কে বলো? বলছে আমি বলবো না, তুই জানিস না, আমাকে বলছে। দিয়েই আমাকে যাচ্ছি না বলে বাড়ি থেকে বেরোচ্ছে না বলে আমার ছেলেগুলোকে উপরে উঠে গেছে, বলছে ছেলেগুলোকে মেরে দেবো।
তারপর
দিয়ে যখন যাচ্ছে বলছে আমার ছেলে তো তারা এই উঠে পড়েছে, দিয়ে তখন বলেছে বলছে বিজেপি বিজেপি জিততে পারলে তো আগে তোকে তুলবো, তারপরে বিজেপি, বিজেপি জিতলে সবাইকে তুলবো।
মানে বাড়ির সব মহিলাকে তোলার হুমকি দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, একে একে তুলবো।
তো হঠাৎ এরকম করলো কেন আপনার আহ, উপর?
কি জানি,
আগেও কি টার্গেট নিয়েছিল না এই প্রথম?
এই প্রথম।
আহ, কোথাকার আহ, যে করেছে কোথাকার লোক বা কোথাকার ছেলে?
আর আমাদের এখানে স্থানে।
আপনার স্থানীয়, আপনি চেনেন?
হুম
আর কি ঘটনা হলো, নাম জানেন?
হুম আমি নামটা এখন বলতে চাইছি, ডায়েরি করে।
আচ্ছা, আর কি হয়েছে? কতজন এসেছিল বলে মনে হয়?
মানে ও বাড়ির ভেতরে একাই ঢুকেছিল, কিন্তু আজ যে ছিল আমি জানি দেখিনি।
ও কি আহ, কিছু মানে খাওয়া দাওয়া করে এসেছিল বলে মনে হলো?
হ্যাঁ হ্যাঁ, মদ খেয়েছিল, নেশা করেছে,
আচ্ছা, কিরম অবস্থায় এসেছিল?
পুরো লুঙ্গ ন্যাংটা অবস্থায়।
কতজন এসেছিল টোটাল বাড়ির বাইরে আর ভেতরে নিয়ে?
বাইরেটা আমি দেখিনি, কিন্তু ভেতরটা ওকেই আমি ধরেছি, ওই আমাকে টেনে টেনে নিয়ে যেতে চাইছিল।
টেনে বার করেছিল আপনার?
হ্যাঁ, টেনে তত বছর পরে শুয়েছিলাম, আমি তো উঠে গেছি, আমাকে টেনে বার করছে, বলছে চ তোকে তুলে নিয়ে যাবো, চেঁচাবি না।
কটা বাজে রাত্রির তখন যখন ঘটনা ঘটেছে?
ওই দুটো কুড়ি তখন মনে হয় হবে রাত্রে।
কালকে রাত্রিরে, মানে নববর্ষের রাত্রিরে।
হুম,
আপনি থানায় জানিয়েছেন?
না জানাইনি, অভিযোগ যায়নি, এই যাবো আমরা।
এখন থানায় যাবেন?
হ্যাঁ, এখন যাবো।
আচ্ছা। আপনার নামটা?
বন্দনা মালিক।
এটা কি হয়েছিল কালকে রাত্রিরে?
ওই তো রাত্রি তখন দুটো কুড়ি বাজে তখন বেরিয়েছিল। আমরা তখন আমার শাশুড়ি এই ঘরে শুয়ে, তারপরে এই ঘরে যখন যায় কেঁদে উঠেছে, আমরা সবাই তখন বেরিয়ে পড়েছি।
কতজন এসেছিল বলে?
আমরা তো দেখি না, ও বলছে একজন এসেছিল আর একজন আমাদের এই দোরগোড়ায় দাঁড়িয়ে ছিল।
আচ্ছা, পাহারা
আমরা কাউকে দেখতে পাই না, ওরা যখন উঠেছে সব চলে গেছে।
যে এসেছিল ছেলেটাকে চেনেন, যার নাম অভিযুক্তটা?
হ্যাঁ, আমরা তো বলছি চিনি, ও তো বলছে হ্যাঁ আমি চিনতে পেরেছি।
আপনার এরা কোথায় বাড়িটা?
এই আমাদের পাশেই বাড়ি স্যার।
কি নাম আপনার?
আমার নাম বুলটি মালিক।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা আমরা এখানে যেটা জানতে পারলাম, এটা আমাদের পাড়ারই বৌমা হয়। বৌমা সমস্ত ঘটনাটা বললো যে রাত্রিবেলা একজন দুষ্কৃতী খিল খুলে ওখানে ঢোকে, খিলটা ভজালি দিয়ে খুলেছে, খুলে তার সঙ্গে এবং ন্যাকেট অবস্থায়। যাক, ব্যাপারটা শুনে আমাদের খুব তাজ্জব হয়ে গেলাম।
তারপরে তারপরে আর একটা জিনিস সব থেকে আমাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, যাবার সময় ওকে বলে গেছে বিজেপি ক্ষমতায় আসুক, আমি আজকে তোকে তোর সাথে এরকম করছি, আগামী দিন বিজেপি ক্ষমতায় এলে তোদের বাড়ির আরো সবার সাথে এরকম করব, মহিলাদের সাথে।
মহিলাদের সাথে।
তাহলে আমরা পার্টির পক্ষ থেকে, আমি ভারতীয় কমিউনিস্ট পার্টির সিপিএমের এই ব্রাঞ্চের সম্পাদক, এই পার্টির পক্ষ থেকে আমরা দুর্ভাগ্যজনক মনে করছি যে আমাদের সমাজ ব্যবস্থাটা কোথায় চলে গেছে। একটা গরিব মানুষ যারা খেটে খায়, মেহনতি মানুষ, দুবেলা দুমুঠো খেটে সারাদিন তার স্বামী নেই, সে পয়সার উপার্জনের জন্য বিদেশে কাজে চলে যাচ্ছে, বাইরে কাজে যাচ্ছে, মহিলা তার স্ত্রী দুটো বাচ্চাকে নিয়ে ঘরে শুয়ে আছে, এইরকম অবস্থা। আমি ওই ওই কথাটার পরিপ্রেক্ষিতেই ধরি যে বিজেপি ক্ষমতায় এলে আমি আরো পুনরায় এরকম ঘটনা ঘটাবো, তাহলে সেই সমস্ত রাজনৈতিক দলের ভাবনা চিন্তা কি? আমাদের পার্টি, আমরা কোনোদিনই এরা এর পক্ষে নেই, আমরা এর নির্দিষ্ট শাস্তি চাইছি, এর প্রতিবাদ করছি, এই ঘৃণ্য অপরাধকে আমরা কোনোদিন সমর্থন করি না। এটুকুই।
আপনার নাম?
আমার নাম ধীমান হাজরা, আমি ফুরফুরার জাঙ্গিপাড়ার ফুরফুরার চার নম্বর শাখার পার্টির সম্পাদক।
আচ্ছা, জাঙ্গিপাড়ার হোসেনপুরে একটা কাল রাত্রিরে ঘটনা ঘটেছে, মহিলাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল রাত একটা দেড়টা নাগাদ। আপনাদেরই মানে বিজেপির এক কর্মী সমর্থক, কি বলবেন? এবং তার ভোজালিও ধরা হয়, বাচ্চা ছিল দুটো তাদের ওপর, মহিলার ওপর।
প্রথমেই বলবো, এই ধরনের জঘন্য কাজ যে করেছে তার আইনানুগ যথাযথ শাস্তির ব্যবস্থা হওয়া উচিত। কারণ ভারতীয় জনতা পার্টি এটাকে কখনোই সমর্থন করেনি, করবেও না। কারণ মা বোনেদের সাথে খারাপ ব্যবহার করবে, আবার ভারতীয় জনতা পার্টিতে থাকবে, এটা হতে পারে না।
যেমনটা জানা যাচ্ছে যে ওই ছেলে কাল উলঙ্গ অবস্থায় এসেছিল, দলবল নিয়ে এসেছিল।
যে মানুষ উলঙ্গ অবস্থায় ঘুরে বেড়ায় এবং একটা দুধের শিশুর গলায় ছুরি ধরে বা ভজালি ধরে, তো সে মানুষ সুস্থ মস্তিষ্কের মানুষ হতে পারে না। এই ধরনের মানুষরা সমাজের বুকে থাকাটাই সমাজের পক্ষে ক্ষতিকারক। তাই এখনই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং পুলিশ তদন্ত করে এর যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। আর ভারতীয় জনতা পার্টি ওই নির্যাতিত মহিলার পক্ষেই থাকবে, পাশে থাকবে।
মহিলা আর একটা জানিয়েছে যে যে যার নামে অভিযোগ সে বলে গেছে যাওয়ার সময় যে আহ, যদি যে ভা- ভারতীয় জনতা পার্টি মানে বিজেপি ক্ষমতায় আসে তাহলে ওই বাড়ির সব মহিলাকে তুলে নিয়ে যাওয়া হবে।
এই ধরনের কথা যে বা যারা বলবে এবং ভারতীয় জনতা পার্টির নাম নিয়ে বলবে, সে যদি ভারতীয় জনতা পার্টিতে থাকে সঙ্গে সঙ্গে তাকে ভারতীয় জনতা পার্টি বহিষ্কার করবে। আর এই ধরনের কথা যদি হয়ে থাকে বা বলে থাকে তাহলে অবশ্যই জেনে রেখে দিন ভারতীয় জনতা পার্টি যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, কারণ ভারতীয় জনতা পার্টি এটাকে কখনোই সমর্থন করে না।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ বাগ, জাঙ্গিপাড়া বিধানসভার ভারতীয় জনতা পার্টির কনভেনর।
একটা অভিযোগ এসছে ফুরফুরা থেকে। ফুরফুরার হোসেনপুরে এক একজন বিজেপি কর্মী বলে দাবি করা হচ্ছে যে সে এক মহিলার ঘরে ঢুকেছিল গতকাল রাতে, মহিলাকে গলায় ভজালি ধরে এবং মহিলার ছেলেকেও গলায় ভজালি ধরে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। দীর্ঘ দীর্ঘক্ষণ ধস্তাধস্তির পর কোনো রকমে পালিয়ে যায়। উনি ন্যাকেট অবস্থায় ছিলেন। অভিযোগ হচ্ছে যাওয়ার সময় অভিযোগ যাওয়ার সময় যেটা বলে যায় যে বিজেপি ক্ষমতায় এলে বাকি মহিলাদেরও তুলে নিয়ে যাওয়া হবে। কি বলবেন?
আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রথমেই এই ঘটনার তীব্র নিন্দা জানাই। বিজেপি নেতাদের থেকে শুরু করে বিজেপি কর্মীদের চরিত্রটাই এরকম, যারা মুখে সন্দেশখালীর নাম নিয়ে মিথ্যা প্রচার করে যারা ভোট বৈতরণী পার করার চেষ্টা করে, সেই বিজেপি নেতাদের মতোই জাঙ্গিপাড়ার এক বিজেপি নেতা এই লজ্জাজনক ঘটনাটি ঘটিয়েছে। আমরা অবিলম্বে এই শিবশঙ্কর দাসের গ্রেপ্তার চাই এবং আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওই মহিলা এবং সামগ্রিক ওই এলাকার সমস্ত মা বোনেদের সঙ্গে আছি।
আর একটা অভিযোগ হচ্ছে যে যাওয়ার সময় একটা বলে যায় যে বিজেপি ক্ষমতায় এলে বাকি মহিলাদের তুলে নিয়ে যাওয়া হবে।
আমরা দেখেছি যে উত্তরপ্রদেশে হাজরাত সহ বিভিন্ন জায়গায় বিজেপি যেখানে যেখানে ক্ষমতায় আছে সেখানে মহিলারা এরকমভাবেই অত্যাচারিত হয়েছে বিজেপি কর্মীদের বা নেতাদের দ্বারা। তাই তারা এখনো পর্যন্ত আমাদের রাজ্যে নারীদের উপর অত্যাচার না করতে পেরে তারা এইরকম ঘটনা বিভিন্ন জায়গায় কথা বলে বেড়াচ্ছে যে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে তারা এই নারীদের বা মহিলাদেরকে নিয়ে এরকম অত্যাচার চালাবে। বাংলার মহিলারা অত্যন্ত সজাগ আছে, অত্যন্ত সতর্ক আছে। তারা এই বিষয়ে আগামী দিন, আগামী নির্বাচনে বিজেপির মুখে গণতন্ত্রের থাপ্পড় দিয়ে বিজেপিকে বাংলা থেকে দূর দূর করবে। তমাল শোভন চন্দ্র।
আপনার শিশুকে স্কুলে ভর্তি করাবেন? ভালো শিক্ষা প্রতিষ্ঠানের খোঁজ নিয়ে চিন্তিত? চিন্তা নেই, জাতির স্বপ্নকে গড়ে তোলার জন্য আপনার জেলাতেও রয়েছে একমাত্র platform Techno India Foundational School. March থেকে এখানে ভর্তি প্রক্রিয়াকরণ শুরু হয়েছে। প্লে গ্রুপ থেকে শিশুদের ভর্তি নেওয়া হয় এখানে। এখানে রয়েছে outdoor, indoor game, dancing, swimming, art, yoga, basketball, volleyball, play to class four, digital classroom, class one to four abacus, class three competitive এক্সামিনেশনের জন্য প্রিপেয়ারও করা হয়।
এখানে খেলাধুলা, আউটডোর গেমের উপরও জোর দেওয়া হয়। রয়েছে সুসজ্জিত কম্পিউটার ল্যাব, লাইব্রেরি ও ডিজিটাল বোর্ড ক্লাসরুম। পাঠ্যক্রম বহির্ভূত ক্রিয়াকলাপের উপর জোর দেওয়া হয়। পরিবহন সুবিধার ব্যবস্থা রয়েছে। ছাত্রদের স্বাস্থ্য পরীক্ষা, ওয়ার্ডের ভালো নিরাপত্তা এবং নিরাপত্তার জন্য সিসিটিভি নজরদারি, অন্যান্য টিআইজিপিএস ইউনিটে স্থানান্তরের সুবিধা। শিক্ষার্থীদের জন্য বিদেশি ভাষার ক্লাস, যোগব্যায়াম এবং ধ্যানের ক্লাস দেওয়া হয়। এক কথায় পড়ুয়াদের অলরাউন্ডার করে গড়ে তোলে টেকনো ইন্ডিয়া ফাউন্ডেশনাল স্কুল।